আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমাদের দেখা যায় সব ছুটির দিনেই বের হওয়ার প্ল্যান থাকে, কিন্তু সেদিন কোনো প্ল্যান ছিল না বের হওয়ার, কারণ বাসায় গেস্ট আসবে। তো উচ্ছ্বাসে জোড়াজোড়িতে বের হলাম। ও কারিসে যাবে, ও ইলেকট্রনিক জিনিসপত্র দেখবে। তো ওর ইচ্ছা ছিল প্রিন্টার নেওয়ার, কিন্তু ওর কোনো প্রিন্টারই পছন্দ হইতেছিল না। তাই ভাবলাম আমার দরকারি জিনিস আমি দেখি। তো আমার একটা ইলেকট্রিক ওভেন নেওয়া হয়েছে, এটা খুবই দরকার ছিল আমার। তো এখানে একটা মিস্টেক হয়েছে, আমি নিয়েছিলাম হোয়াইট কালারটা, কিন্তু ওরা প্যাকিংয়ের সময় ভুল করে ব্ল্যাক কালারটা দিয়ে দিছে। আরও আগেও এরকম ঘটনা ঘটছে, দেখা যায় উচ্ছ্বাসের জন্য কেনাকাটা করতে আসলাম, কিন্তু ও কোনো কিছু পছন্দ করতে পারে না বা করে না, যেটাই হোক।
আর
তো আমার পছন্দের জিনিস ঠিকই আমি বাসায় নিয়ে চলে আসি। তো এটা এই নিয়ে অনেকবার টেমুতে অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল, ওইটা একটু লেট করতেছিল, তো সেটাও আজকে চলে আসছে।
আমার হইছে।
তো এটাতে সবগুলাই ছিল ইনায়ার জিনিসপত্র। আর যেহেতু সামনে শীত চলে আসছে, তো শীতের জন্য ওর অনেক কিছু অর্ডার দেওয়া হয়েছিল। ও একটু বড় হইতেছে, তো ওর জামা কাপড়ও দেখা গেছে অনেক নোংরা করতেছে, তো একটু পরপরই চেঞ্জ করা লাগে, তার জন্য ওর জন্য অনেকগুলো ড্রেস কেনা হয়েছে। আর ও আমি যখন এগুলো খুলতেছিলাম, এক একটা খুলতেছিলাম, আর ও বারবার বলতেছিল ওয়াও, মানে ও পছন্দ হয়েছে বুঝাইতেছিল সবগুলা ড্রেস। আমি এক একটা খুলে ওকে দেখাইতেছিলাম আর ও সবগুলাই পছন্দ করতেছিল। আমাদের ব্যাকয়ার্ডে ইনাকে এখনও ছাড়তে পারি না, তো ব্যাকয়ার্ডের জন্য এই কার্পেটটাও নেওয়া হয়েছে। আর এই কিউট কিউট হেয়ার ব্যান্ডগুলো নিয়েছি আমি ড্রেসের সাথে ম্যাচিং করে পরানোর জন্য।
আজকে বাসায় যে গেস্ট,
গেস্টরা আসবে, তারা এর আগে আমাদের বাসায় কখনো আসে নাই। আর এই আপুটার সাথে আমার পরিচয় হয়েছিল ফেসবুকের মাধ্যমে। যখন আমি লেস্টার থেকে এই এরিয়া শিফট হব, তখন একটা গ্রুপের মাধ্যমে আপুটার সাথে পরিচিত হয়েছিলাম। তো আপুটা খুবই হেল্পফুল ছিল তখন থেকেই, যখন উনি আমাকে চিনেও না, প্রথমবার থেকেই উনি অনেক আমাকে হেল্প করছে অনেক ইনফরমেশন দিয়ে। তো ভাবলাম যে তারা বলতেছিলাম আমাদের বাসায় আসার জন্য, কিন্তু উনি সময় পাচ্ছিল না আসার জন্য।
আপুকে আমি অনেক দিন ধরে
আমাদের যদিও একবার যাওয়া হয়েছিল আপুর বাসায়, তবে বেশিক্ষণ ছিলাম না, একদম তাড়াহুড়ার মধ্যে গেছিলাম, তো ভালো করে কথাও হয় নাই। তো এই জন্য বলতেছিলাম যে বাসায় আসলে গল্প করা হবে।
আমি চাইছিলাম
ব্রেড পুডিং করতে আপুদের জন্য, কিন্তু ব্রেড পুডিং কেন জানি হয় নাই, একদম বিবিখানা পিঠার মতো হয়ে গেছে। তো এশিয়ান দোকান থেকে আজকে কিছু বাজার করা হয়েছিল, আমি বের করতেই ভুলে গেছি। আমি এখান থেকে রেডিমেড সিঙ্গারা আনছিলাম আজকে ভেজে দেওয়ার জন্য আপুদেরকে, কারণ আমার হাতে নাস্তা বানানোর জন্য খুব বেশি সময় ছিল না। আর উচ্ছ্বাসের জন্য ওর ফেভারেট সিমের বিচি আনছিলাম, একদম ফ্রেশ ছিল। আর আমার পছন্দের লিচি আনছি সেন্সবেরি থেকে। লিচিগুলো অনেক মজা আর সাইজেও একদম অনেক বড় বড় ছিল।
তারপর রান্না
শুরু করলাম পাস্তা। পাস্তাটা মোটামুটি অনেকেই আমার হাতে পছন্দ করে। আর নাস্তায় আর কি বানাবো বুঝতেছিলাম না।
এই যে ম্যাগি মশলাটা ইউজ করলাম, এটার একটা লম্বা কাহিনী। আমি এই এরিয়ায় আসার পর কোথাও ম্যাগি মশলা পাইতেছিলাম না, হঠাৎ করে এক জায়গায় পাইছি। পাওয়ার পর দোকানের প্রায় অর্ধেক ম্যাগি মশলা আমিই নিয়ে আসছিলাম।
আমি এখন।
এখন সিঙ্গারার সাথে খাওয়ার জন্য একটা সস রেডি করে নিচ্ছি। আর এই সসের রেসিপিটা আমি লেস্টারে থাকতে একটা রেস্টুরেন্টে খাওয়া হয়েছিল, ওখান থেকেই শেখা। তো এটা অনেক মজা হয় এই ইটা সসটা, যে কোনো কিছু দিয়ে খাইতে অনেক মজা লাগে। এখানে আমি ধনে পাতা, তারপর রসুন, রসুন আস্ত কোয়া, তারপর কাঁচামরিচ, তারপর দিয়ে দিলাম আমি কিছুটা বিট লবণ, তারপর চাট মশলা, আর লাস্টে দিয়ে দিলাম আমি দই। দইটা আসলে মানে চাইলে দেওয়া যায়, না চাইলে না দিলেও হয়, কিন্তু আমি এখানে পুদিনা পাতাটা স্কিপ করলাম, কারণ পুদিনা পাতা বাসায় ছিল না। আর তারপর আমি একটু আদা দিতেও ভুলে গেছি, তো লাস্টে আদাটাও দিয়ে দিলাম। আর আদা খুব বেশি না, খুব অল্প পরিমাণে দিলেই হয়। তো এই যে আমার সস রেডি। আর এই সসটা কিন্তু যে কোনো ভাজা পোড়ার সাথে অথবা মোমোর সাথে এত মজা লাগে, না খেলে বোঝা যাবে না। আমার গেস্টরা আসার সময় হয়ে গেছে প্রায়, তাই আমি সব নাস্তা রেডি করে নিছি, সিঙ্গারাটাকেও ভেজে নিছি। যদিও এই সিঙ্গারাটা দেখতে সিঙ্গারার মতো লাগতেছে না, সমোচার মতো লাগতেছে। তো আমার আজকের ভিডিও আমি শেষ করতেছি এখানে। আল্লাহ হাফেজ।